হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার জন্মভূমি ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটি হলো চুপাইর গরুর হাট। তো আজকে আমরা চুপাইর গরুর হাট যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা রাস্তার আছি। তো চলুন যাওয়া যাক। কুরবানি ঈদ আসতে না আসতেই বাজারে গরুর হাটে অনেক তুলপার অনেক গরু উঠেছে। তো আজকের হাটে আমরা দেখলাম। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব আপনাদের কাছে। তো দেখতেই পাচ্ছেন এই যে গাড়ি দিয়া আর কি গরু নিয়ে যাচ্ছে। তো আমরা ঢুকলাম বাজারের ভিতরে। যারা দূর দূরান্ত থেকে এই চুপাইর গরুর হাটে মোটরসাইকেলে করে আসতে চান তাহলে তাদের জন্য একটি সুব্যবস্থা রয়েছে। তারা অল্প টাকার বিনিময়ে এই জায়গায় মোটরসাইকেল সুরক্ষিতভাবে রাখতে পারবেন। এখানে 100% আপনার লাখ টাকার বাইক অল্প টাকায় সুরক্ষিতভাবে রাখতে পারবেন। এখানে ভলান্টিয়ার দ্বারা সব চারিদিক লক্ষ্য রাখা হয়। আপনারা তাই নিশ্চিন্তভাবে এই জায়গাটিতে আপনার লাখ টাকার বাইকটি রাখতে পারেন।
বাজার দম কদিন পরে চড়বো,
ঈদের তো আর মাত্র 16-17 দিন আছে।
এরপরে তখন একটু যারা গরু সরু কিনবো না বর্তমানে কিন্তু না কয়েকদিন পরে আনলাইলে এই গরু 1,10,000 টাকা মূল্য, 4.75 জনের গরু ভাই, 5 গরু 1,10,000 টাকা মূল্য।
1,10,000 আপনি চাইছেন কত?
আমি চাইছি 1,25,000।
দাম বেশি, গোস্তের দাম কম।
আপনি কি ক্রেতা? কত দাম কই এই গরু?
না না,
দেয় দাম তো দেয় না,
এটা আপনি কত চাইন?
এটা 20,000 করে দিছি, 1,20,000, 1,20,000 করে দিছি।
1,20,000 বলে দিচ্ছেন। আপনি কত বলছেন?
কইছি 10 ভেঙে গেছি।
10 ব্যাঙ্গা মানে 90।
হ্যাঁ রাখো।
বেশ কম তো অনেক, 30,000 টাকা।
থাইকা যাইব, থাইকা যাইব মানে রাইকা দিমু।
গরুর দাম কেমন
গরুর দাম অনেক দম আজকে, আজকে দম দম তার কারণ কুরবানি ওলায় কিনে না, গোস্ত চলে কম তাই।
আজকে? দম দম থাকার কারণ তাই। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি চুপাইর গরুর হাটে খুবই বড় বড় অনেকগুলো গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুর যারা মালিক, মালিকদের সাথে কথা বলার একটু চেষ্টা করব।
এ গরুটির দাম 1,40,000 টাকা। চুপাইর গরুর হাটে বড় বড় গরুর পাশাপাশি ছোট ছোট গরুও পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলো আর কি মাত্র দুধ ছাড়াইছে, এই গরুগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব, চলুন। আপনার এই গরুর বয়স কত?
বয়স তো বেশি না, 6 মাস।
6 মাস। কয়টা আনছেন গরু?
20-25টা।
এই গরুর চাহিদা আর কি কেমন?
মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে। ছোট বাছুর কিনে যারা লালন পালন করতে চান, সব ধরনের ছোট বড় সব ধরনের গরু আছে এই চুপাইর বাজারে, আপনারা আসতে পারেন। ঐতিহ্যবাহী চুপাইর বাজারে টাকা পকেটে করে নিয়ে আসতে হবে না, আপনারা চাইলে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে টাকা লেনদেন করতে পারেন। বিশ্বস্ত লোক দ্বারা এ জায়গায় আর কি টাকা লেনদেন করা হয়। আপনারা চাইলে টাকা এই জায়গায় নগদে বিকাশ।
কাস্টমারের জন্য সর্বোচ্চ সেবার ব্যবস্থা করা আছে, যে যত টাকা যে আনতে চায় তার জন্য এত টাকার ব্যবস্থাই করা আছে। টাকার কোনো অভাব নাই, যার যত দরকার এত টাকাই ক্যাশ নিতে পারবো। অতএব এই ঈদ সামনে মানুষ টাকা নিয়ে আসলে, ক্যাশ নিয়ে আসলে বিভিন্নভাবে হয়রানি হয়, প্রতারিত হয়, এইসব কোনো ঝামেলা নাই। নিশ্চিন্তে আসবেন, গরু কিনবেন, যত টাকা লাগে আমার কাছে নিয়ে যাবেন। ক্যাশে আছে, নগদে আছে, রকেটে আছে, উপায়ে আছে, ট্যাবে আছে, মোবাইল ব্যাংকিং যত সেবা আছে সব সেবাই আমার কাছে আছে।
ক্রেতা এবং বিক্রেতার সুবিধার্থে এখানে অনলাইন ব্যাংকিংয়ে সুবিধা রয়েছে। আপনারা যারা টাকা চুরি হওয়ার ভয়ে বাজারে আসতে চান না, তাই চুপাইর গরুর হাটে অনলাইনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমরা এই ভাইটির সাথে কথা বলার চেষ্টা করব। ভাইটির সাথে কথা বললাম, প্রতি বৃহস্পতিবার এই বাজারটিতে প্রচুর বেচা কিনা হয়। ভাইটি বলল অনেক নাকি বেচা কিনা হয়, অনেক ক্রেতাদের আগমন ঘটে। চুপাইর গরুর হাটের পাশাপাশি আপনারা পেতে পারেন ছাগল, ভেড়া ও বিভিন্ন পালনকৃত সব ধরনের পশু আপনারা এই বাজারটিতে পেতে পারেন। তো আপনারা চুপাইর বাজারটিতে আসবেন, ঘুরে দেখবেন।
1,25,000।
আপনি কি গরু কিনছেন?
কিনছি 6টা,
কয়টা? 6টা। ইজারা কত দিতে হয়?
400 টাকা পিস।
400 টাকা। এটা কি গরুর দামের উপরে ডিপেন্ড করে?
না না না, দামের উপরে না। 10 লাখ টাকার গরু 400 টাকা, 1 লাখ টাকার গরু 400 টাকা।
এটা কি প্রতি বাজারেই?
বাজারে একই অবস্থা।
এখানে তো বিকাশের দোকান, এটা কতটা সুবিধাজনক?
এখানে একটা দোকানি এনে আসে, তো ওনার সাথে লেনদেন করতেছে, এখনো পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটে নাই।
বাজারে আশেপাশে কোনো এটিএম বুথ আছে এরকম?
বাজারে আছে, আপনার বাজারে আছে।
দালান বাজারে যা আছে ওইটা আর কি কি বুথ?
এটা ডাচ বাংলা মনে হয় স্যার, না? ডাচ বাংলা।
গরুর হাট। আজকের এই ভিডিওতে আপনাদের গরুর হাট দেখালাম। এখন আপনাদের দেখালাম গরুর হাটের দাম কেমন, কেমন আজকের হাটের অবস্থা, সব কিছুই দেখালাম। এ হাটের সুযোগ সুবিধা কেমন আছে তা নিয়ে কথা বললাম, কথা বললাম ক্রেতাদের সাথে, কথা বললাম বিক্রেতাদের সাথে, কথা বললাম কমিটির সাথে, কথা বললাম ইজারাদের সাথে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তো সবাই লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।